ফ্রেন্ড, হ্যাঁ তোর ফ্রেন্ড, হ্যাঁ ঝালমুড়ি খাইছো?
আরে আরে
আমারে নিয়ে জীবনে ঝালমুড়ি খাস নাই। আমার একটা আইফোন, তুই তো আমার পা দশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দাস না, তুই কি আইফোন? ওরে বাবা রে বাবা, কত গভীরের প্রেম, মানে বোর থেকে বেশি কিছু।
আরে আরে তুমি বোঝো না কেন?
আমি আমি কি বুঝবো, আমি কি বুঝবো?
ও রে তুমি আমার বউ মারতেছো কেন? তুমি, আমি তোমার স্বামী।
একদম চুপ। স্বামী তুই, তুই স্বামী, তুই একটা আসামি, তুই কি এর স্বামী?
বেশি কথা কইতাছে
হ্যাঁ
কেন? ওই সামনে আমার এক ভাই জমি কিনছে, কল দিল কিনা?
ধরো
ও আমার এক বন্ধু কল দিচ্ছে, ঠিক আছে।
ফোনটা কাটে দিল কেন?
তা ওই যে জমিটা না আমার এক ভাই কিনছে।
এই ফোনটা কেন কাটলা?
হ্যাঁ, আমার এক বন্ধু ফোন দিছে, থাক পরে কথা কব না, পরে কথা বলবো না।
তো তোমার বন্ধু ফোন দিয়েছে, তুমি ধরো, ব্যাক করো ফোন।
জমিটা জমিটা তাকাও
আমি কি বলছি সেটা শোনো, তুমি ফোনটা কাটলা কেন?
কি, আমার এক বন্ধু কল দিছে, এখন তোমাকে সময় দিচ্ছি,
তোমার বন্ধু কল দিছে, তুমি ফোনটা ধরো, কথা বলো, কি সমস্যা?
এখন পরে কথা বলবো না, এখন তোমাকে সময় দিতেছি না।
সত্যি করে বলো তো কে ফোন দিছে?
কে ফোন দিবে? বললাম তোমার এক বন্ধু কল দিচ্ছে, চলো আমরা জমিটা দেখে আসি।
না জমিটা পরে দেখবো, মোবাইলটা দাও আমার কাছে।
মোবাইল দিয়ে কি করবা তুমি?
মোবাইলটা আমার কাছে দিতে বলছি, মোবাইলটা দাও।
আবার কয় মোবাইলটা দাও।
বেশি কথা বলতেছো কিন্তু, মোবাইলটা দিতে বলছি, মোবাইলটা দাও, মোবাইল দাও,
আরে মোবাইল কেন দিতে হইবে তোমাকে? আরে কথা বেশি কয়।
মোবাইলটা আমাকে দাও, কে ফোন দিছে আমি দেখি।
মোবাইলের ভিতরে মোবাইল একটা পার্সোনাল জিনিস, আমার একটা পার্সোনালিটি আছে, আছে না?
কি তোমার আবার পার্সোনালিটি কি বুঝলাম না আমি।
আজব ব্যাপার,
আমি তোমার বউ, তুমি আমার মোবাইলটা দেখাবে, তাতে পার্সোনালিটি কি আছে আবার?
পার্সোনাল থাকতে পারে না।
না আচ্ছা তোমার বন্ধু কল দিছে, আচ্ছা ঠিক আছে আমি দেখ।
আমার এক বন্ধু কল দিচ্ছে, চলো। আরে গায়ে চলো না, আসো সামনে আসো।
আচ্ছা মোবাইলটা দাও না। আচ্ছা আসছি, মোবাইলটা দাও,
আবার কয় মোবাইলটা দাও।
মোবাইলটা আমাকে দাও।
আইসি ঘুরতে, এখন মোবাইল টোবাইল কি করতে হইব?
মোবাইলটা, বেশি কথা বলতেছো, মোবাইলটা আমাকে দাও, মোবাইলটা আমাকে দাও।
আরে বললাম তো আমার এক বন্ধু কল দিচ্ছে, এই নিয়ে আবার বেশি কথা কয়।
আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধু কল দিছে, ঠিক আছে দাও, আমার একটু দরকার আছে, মোবাইলটা একটু দাও।
আরে এই যে এখন দেখতে পাচ্ছ, চলো ঘুরে আসি। ফোন দাও, আরে ফোন দাও, চলো না জমিটা দেখে আসি।
কে ফোন দিছে?
কে ফোন দিছে? কে কে ফোন দিছে?
কে ফোন দিছে দেখ।
তুমি কে?
এই সাদিয়া কে? সাদিয়া কে?
ও সাদিয়া, সাদিয়া তো আমার এক বন্ধু, আমার আমার স্কুল ফ্রেন্ড।
সাদিয়া তোর বন্ধু? মেয়ে আবার তোর বন্ধু? এই ছেলে মানুষের মেয়ে আবার কি বন্ধু রে? কিসের বন্ধু? কিসের বন্ধু? একটা ছেলে মানুষের একটা ছেলে একটা ফ্রেন্ড থাকতে পারে, মেয়ে কিসের ফ্রেন্ড?
আরে মেয়ে ফ্রেন্ড থাকতে পারে না, আমরা একসাথে পড়াশোনা করেছি,
না তোর বিয়ে হয়ে গেছে, তুই বিয়ে করছিস, তোর বউ আছে, তোর আবার এখন মেয়ে কিসের ফ্রেন্ড? যখন পড়ালেখা করছিস তখন তখন ওটা তখন গেছে, এখন আবার কিসের জন্য ফোন দিছে?
তা ফ্রেন্ড সার্কেল থাকতে পারে না?
হারামজাদা, মেয়ে মানুষ কেন ফ্রেন্ড থাকবে? হ্যাঁ মেয়ে মানুষ কিসের বন্ধু? হ্যাঁ এই জন্যই তো তুমি আমার সাথে ফোন, আমার সামনে ফোন ধরো না। হ্যাঁ যে আমার বন্ধু ফোন দিছে পরে ফোন দি ধরবো না নাকি? দিছে তো একটা ছেড়ি ফোন, আসলে এটা তোর মেয়ে বন্ধু না, বন্ধু না, তোর ফ্রেন্ড না, এটা তোর প্রেমিকা।
গায়ে হাত দিও না,
প্রেম করস কত বছর হয়েছে?
আরে
এই ছেলের সাথে প্রেম করিস কত বছর হইছে? হারামজাদা। হ্যাঁ, বউ থাকতে আবার ছেলের ফ্রেন্ড। হ্যাঁ, গায়ে হাত দিম না হারামজাদা। এই দাঁড়া এক মিনিট, আমি দেখতেছি সাদিয়া তোর ফ্রেন্ড না, দেখি কতক্ষণ কথা বলছিস ওর সাথে, কতদিন ধরে কথা বলছিস।
আসি ঘুরতে চলো, এ মানুষজন আসে না, সিনক্রেট করতেছো কেন তুমি? আরে দাও না ফোন দাও।
একদম ফোনে হাত দিবি না, একটা ঘুষা মার মন্দিরা। ওরে বাবা রে বাবা, এক ঘন্টা। হেও রাতের দুইটা বাজে। বাবা, রাতের দুইটা বাজে তোর ফ্রেন্ডের সাথে কিসের কথা?
আরে
বাবা রে বাবা, দেড় ঘন্টা।
আরে
দাঁড়া,
আরে আমার কথা শোনো না, বাল বেশি কথা কইতেছ তুমি,
ওরে মেসেজ, সাদিয়া তোমার আমি ঘুরতে নিয়ে যাব কক্সবাজারে। কক্সবাজারে ঘুরতে যাবা?
গায়ে মারতেছো কেন তুমি?
তোমার আমি একটা আইফোন গিফট করব। বন্দির পুত,
এই রাস্তাঘাট তুমি কি, এই দাও, এই এই
বন্দির পুত তোরে খাইছি, দাঁড়া। ওরে বাবা রে বাবা, যে শাড়িটা পাঠাইছে এই শাড়িটা কি সুন্দর নাকি?
শোনো শোনো, আমি তোমার বুঝাইতেছি শোনো।
আমার একটা শাড়ি কিনে
আরে গায়ে মারতেছো কেন তুমি?
বন্দির বাচ্চা,
বাল কথা বলে বলছি না, আসে ঘুরতে এনে আসে ঝামেলা শুরু করছে।
তোমাকে নিয়ে আজকে ঝালমুড়ি খাইছি, ঝালমুড়িটা কি ভালো?
আরে ভাই এটা হচ্ছে,
তোর ফ্রেন্ড?
আরে
হ্যাঁ তোর ফ্রেন্ড। হ্যাঁ ঝালমুড়ি খাইছো?
আরে
আমারে নিয়ে জীবনে ঝালমুড়ি খাস নাই। আমার একটা আইফোন, তুই তো আমার পা দশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দাস না, তুই কি আইফোন? ওরে বাবা রে বাবা, কত গভীরের প্রেম, মানে বোর থেকে বেশি কিছু।
আরে আরে তুমি বোঝো না কেন?
আমি আমি কি বুঝবো, আমি কি বুঝবো?
ও রে তুমি আমার বউ মারতেছো কেন তুমি? আমি তোমার স্বামী।
একদম চুপ। স্বামী তুই, তুই স্বামী, তুই একটা আসামি।
বেশি কথা কইতেছে।
তুই কি এর স্বামী? হ্যাঁ হ্যাঁ, তুই আর এক ছেলের সাথে লটর পটর করস, আবার আমার কইতেছিস কি তুই আমার স্বামী?
হুম
আমার জীবনে একটা ভালো শাড়ি কিনা দিছস? দিছস দিছস শাড়ি কিনা? হ্যাঁ, গহনাটা পাঠাইছিলাম তো কি সুন্দর নাকি, শাড়িটা পাঠাইছিলাম তো সুন্দর নাকি, তো কক্স কক্সবাজার আমারও তো এই এখান থেকে হেনে নিয়ে যাস না, রিক্সা ভাড়া যাবো দেখা।
এই আরে এগুলো
আর এই ছেড়ে নিয়ে তুই কক্সবাজার যাবি? বান্দির পুত, কক্সবাজার যাইতে কত টাকা লাগে জানোস?
যা করো না, শোনো কথা, মারো না তুমি, মারতেছো কেন?
একদম চুপ, কথা কবি না, একদম কথা কবি না।
বেশি কথা কয়।
বেশি কথা কই?
ওরে বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এক রাস্তার মানুষ দেখুক তোর চরিত্রটা দেখুক, এই যে মানুষ চেয়ার হচ্ছে না, তোর চরিত্রটা দেখুক। দেখেন দেখেন, এই যে এই সেরায় আমারে বিয়ে কইরা ছেড়ে গুনিয়া কক্সবাজার যায়। যাস কে?
এ
টাকা টাকা কি হইছে?
তুমি চলো।
তুই একদম কথা বলবি না। তোর মতো পুরুষের সাথে আমি সংসার করবো না। যেই পুরুষ নাকি তার বউ থাকা সত্ত্বেও সে অন্য মহিলার সাথে কক্সবাজারে যায়, আইফোন গিফট করবে, তারপরে তার ঝালমুড়ি খায়, তার শাড়ি গিফট করে, তার গহনা গিফট করে। হ্যাঁ, তুই তোর বউরে গিফট করবি, তুই আরেক ছেলেরে গিফট করস। তোর মতো পুরুষের সাথে আমি সংসার করবো কখনোই না। তোর আমি তালাক দিব, তোর সাথে আমি সংসার করবো না, তোর আমি তোরে আমি তালাক দিমু, এক তালাক।
কি আরে শোনো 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 শোনো, কথা শোনো।
না, তোরে আমি তালাক দিমু।
আরে আরে কইতে কথা শোনো, চুপ করে দাঁড়াবে নি।
তোর সাথে আমি সংসার করব না। তোর মতো পুরুষ, তোর তোর মতো পুরুষ, তোর মতো পুরুষের সাথে আমি সংসার করবো না।
আরে চুপ থাকো, বেশি কথা কই না। আরে কই চুপ থাকো, বেশি কথা কইতেছে, চুপ থাকো, বেশি কথা কইবা কইবা না।
কি চুপ থাকবো? বেশি কথা মানে
আমি কইতেছি না ওইগুলো বাদ দাও, আমি আর ফোন ফোন চালাইতেছি না, তুমি ফোন দাও, এইসব বাদ দাও, আমার ভুল হয়ে গেছে, আমি কইতেছি।
যে চুরি করে সে অনেক দূরে যায় চুরি করতে পারে।
আমি আর কোনোদিন আমি আর কোনোদিন কিছু করবো না, আমি কইতেছি তো, আমি আর আর এগুলো লাগাবো করতাম না, আমার মাফ করে দাও আজকের মতো, আমার আমি কিছু করতাম না।
তোর মাফ করে দিব, তুই ভালো হয়ে যাবি।
হুম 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 হ্যাঁ, আমি আর একটা বার সুযোগ দাও তুমি বেশ।
আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। কেন তোদের মতন পুরুষ এগুলো করে বুঝছস? ঘরে বউ থাকতে না আরেক শ্রেণীর পিছনে টাকা পয়সা ভাঙে, কিন্তু বউর পিছনে ভাঙতে না তাদের কষ্ট লাগে, কিন্তু আরেক শ্রেণীর পিছনে টাকা ভাঙতে তো কষ্ট লাগে না, বুঝতে পারছস? আমার জীবনে একটা ভালো শাড়ি কিনা দিস না, তুই শ্রেণীর আইফোন গিফট করস, তো সাহস তো কম না। তুই কি বউ ভালোবাসস? তোর তার অন্য শ্রেণীদের উপরে পাগল, বউর প্রতি পাগল না তো। যদি বউর প্রতি পাগল থাকতি তো বউরই গিফট করতি, বউরই ভালোবাসা দিয়ে এই জিনিসটা কিনে না দিতি, দেখতি বউ কত খুশি হয়।